লাগছে একটা, আবার একটা লাগিয়েছে, দেখতে পাচ্ছ?
হুম
এই যে আবার একটা সারপিয়া। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। তো আজকে অনেক অনেক দিন পর এই যে দেখতে পাচ্ছ অনেক বড় একটা পুকুরে আসছি আমরা। এই যে পিছনে দেখো কত বড় পুকুর, হ্যাঁ অনেক বড় একটা পুকুর। এই পুকুরে আমরা মাছ ধরবো। এই যে আশিক ভাই আর আমি দুজনে মাছ ধরবো। মাছ ধরার জন্য এখানে আমরা এই যে খোল নিয়ে এসেছি, দেখতে পাচ্ছ বালতির মধ্যে খোল আছে। তো খোল দেওয়ার কারণে মাছ অনেক বড় বড় মাছ আসবে। সব কিছু তোমাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো, কত বড় বড় মাছ পাই না পাই সব দেখাবো। আশা করি ভিডিওটা অনেক অনেক ইন্টারেস্টিং হবে আর বড় বড় মাছ ধরবো, তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো তোমরা ভিডিওটাতে স্কিপ না করে পুরোটা দেখবে, তো অনেক অনেক মজা হবে। তো চলো বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। তো আটা গুলোতে হবে এখন, আটা গুলোচ্ছি কেননা আটা দিয়ে মাছ মারবো।
করলে মাছ ধরবো।
আর যে দেখতে পাচ্ছ আটা বানিয়ে নিয়েছি, আর এই আটা দিয়ে মাছ ধরবো। তো সবাই সম্পূর্ণ ভিডিও দেখবে, মজা পাবে, মজা পাবে, বুঝছো? তো এই যে দেখতে পাচ্ছ খোলগুলো কোন জায়গায় দিই?
দাও।
এদিকে, হ্যাঁ এটুকু থাক, আর পরে আর একটু দেওয়া যাবে।
আরে খুঁজে খাওয়া।
শুধুমাত্র দেখো একবার, একবার শুধু দেখবে কত বড় বড় মাছ পাই, ঠিক আছে? কেননা এই বড় ডিগিতে বড় মাছই থাকবে, ছোট মাছ কিন্তু থাকবে না। তো আমি ছিপ নিয়ে নিচ্ছি রেডি একদম। দাঁড়াও,
হ্যাঁ
ফার্স্ট টপ জল এতে থাপ হবে। বিসমিল্লাহ। আশা করি বড় মাছই পাবো, ছোট মাছ পাবো না। দেখা যাক কত বড় মাছ ধরে। লেগেছে লেগেছে একটা ফাঁদ, একটা হিট হয়েছে, বুঝছো?
হ্যাঁ
একটা বাবা হয়েছে, এটা ভাই একশো দেখাস,
হ্যাঁ
একটা বড় মাছ হিট করছি।
বগলায়
তো গাইস ইতিমধ্যে একটা বড় মাছ হিট করে ফেললাম। তো আমি বলছিলাম তোমাদেরকে বড় পুকুরে বড় বড় মাছই হয়। তো দেখতে পাচ্ছ মাছটা অনেকই বড়। তো দেখতে পাচ্ছ মাছটা একদম কি আর বলবো, মনের মতো মাছ, বুঝছো? একদম মনের মতো মাছ। এই যে দেখতে পাচ্ছ এই ছিপ দিয়ে মাছ। তো ইনশাল্লাহ এটা তো অনেক বড় মাছ পাবো। বিসমিল্লাহ। যখনই টোপ ফেলি বুঝছো, যখনই আমি টোপ ফেলি বিসমিল্লাহ বলেই ফেলি, কেন বিসমিল্লাহ বলে কাজ শুভ হয়। তো এখন এখানে অনেকক্ষণ হয়ে গেল, একটা বেশি মাছ এখানে পাচ্ছি না। তো এখন ওই জায়গায় যেতে হবে। তো এখন ওই জায়গায় যাই, চলো।
টাকাটা দেখাও।
মাছ তো আজকে ধরবো, পুরো বড় বড় মাছ ধরবো একদম।
ওই এনু সারের ঠিকই
লাগছে একটা, আবার একটা লাগিয়েছে, দেখতে পাচ্ছ।
হুম।
এই যে আবার একটা সারপিয়া।
দেখতে চল মুই খোলো
তো দিনটা শুভ হচ্ছে, অনেক সারপিয়া পাচ্ছি আজকে।
মুই তো খোলা নাকি
থাম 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 থামনেল। এই যে একটা ভাই মাছ লাগ,
মাস্টার আলো করে পালালে রে
আমাদের ভাই রহিম দা আসছে।
ডাকরে হাইনাল চ্যানেলটা সার্চ পালো।
তো রহিম দা এই হচ্ছে। তো এমন মাছ ধরতে আমাদের অনেক ভালো লাগে বুঝছো। তো এই নিয়ে দুইটা মাছ মারলাম, তো আরো কয়েকটা মারবো, তো সবাই সাথে থাকবেন।
মাটা আসরা ওটা এই আন
আবারও একটা হিট করে ফেললাম গাইস, দেখতে পাচ্ছ। এই যে দেখো সব শুধু সারপেয়া আর সারপেয়া। এই ভাই খোল
খুলে মুই খুললে তো আসরা নগর মাছ চলে যাবে।
খোল খোল খোল,
তিনটে হয়েছে, বাস হয়ে গেছে, আর কিছু না লাগে। আমি এখন চলে যাব।
আমাদের চালু করছে, হিট করতে আসি,
চল মাছ ধরি যাবো তো
প্লে প্লে, একের পর হিট করতে আসি। আশা করি আরো অনেকগুলো পাবো।
দাঁড়াও, মাছ হয়ে গেছে আর বাজার কে যায়।
বাপলে
খটাও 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 খটাও,
হ্যাঁ, খটো।
এটা বড় আছে।
এটি।
এই যে দেখো এবার আর একটা কালবাউস। তো এরকম করে ভিডিও তোমরা আমার এই চ্যানেলে পেতে থাকবে।
দাঁড়া রে দাঁড়ে
তো যারা যারা এখনো সাবস্ক্রাইব করো নাই তো প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন, আর ভিডিও একটা লাইক করে দেবেন, ঠিক আছে?
দাঁড়া রে
তো এইরকম যদি মাছ ধরা ভিডিও আরও আমার ছোটো ছোটো মিনি ব্লগ আছে, তোমরা যদি দেখতে চাও তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে।
দে দে দে, কাল।
তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই টাটা, ভালো থাকবেন, বাই বাই।